পাইপ লাইনে বাড়ি বাড়ি পৌঁছবে রান্নার গ্যাস, লাগবে না সিলিন্ডার। পাইপলাইন দিয়েই এক্কেবারে সস্তায় বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার গ্যাস। ইলেকট্রিক বিলের মতোই মিলবে বিল। বিষয়টা কি জানুন। রান্নার জন্য ভুড়ি ভুড়ি টাকা দিয়ে আর কিনতে হবে না গ্যাস সিলিন্ডার। পাইপলাইন দিয়েই এক্কেবারে সস্তায় বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার গ্যাস। ইলেকট্রিক বিলের মতোই মিলবে বিল। বিষয়টা কি, চলুন জেনে নেওয়া যাক। হিন্দুস্তান পেট্রোলিয়াম সংস্থার মাধ্যমে এবার থেকে চব্বিশ ঘন্টা মিলবে এই গ্যাস পরিষেবা। জলপাইগুড়িবাসীর জন্য দ্রুত চালু করা হচ্ছে এই পরিষেবা। সিলিন্ডারের পাশাপাশি পাইপলাইনের মাধ্যমে বাংলার প্রতিটি বাড়িতে গ্যাস পৌঁছানোর সিদ্ধান্ত কয়েক বছর আগেই নেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফে। তা ক্রমেই বাস্তবায়িত হচ্ছে। প্রথমে জগদীশপুর, হলদিয়া, বোকারো, ধামরা পাইপলাইনের প্রকল্পের মাধ্যমে দক্ষিণবঙ্গের দশ জেলার এই কাজ করার উদ্যোগ নেওয়া হয়। সেই মতো বিপুল বিনিয়োগও করা হয়। তবে এবার উত্তরবঙ্গের জলপাইগুড়িতে এই গ্যাস পরিষেবার প্রথম চালু করা হচ্ছে। সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের মাধ্যমে এখন খুব সহজেই ঘরে ঘরে পৌঁছে যাবে রান্নার গ্যাস। হিন্দুস্তান পেট্রোলিয়াম সংস্থার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা চারণ্য কে এম ডুভুরু জানান, উত্তরবঙ্গে জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রথম এই পরিষেবা হচ্ছে। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা সহ বিভিন্ন এলাকায় পাইপলাইনের মাধ্যমে ঘরে ঘরে মিটার বসানো হচ্ছে। পরবর্তীতে জলপাইগুড়ি শহর সহ দার্জিলিং ও উত্তর দিনাজপুর জেলাতেও চালু করা হবে ঘরে ঘরে গ্যাস পরিষেবা। এই গ্যাস পরিষেবা সিলিন্ডারের তুলনায় অনেক সহজ ও সুরক্ষিত। পাইপলাইনের মাধ্যমে আসা গ্যাস অনেক বেশি সাশ্রয়ী হবে বলে মনে করা হচ্ছে। শুধু তাই নয়, সিলিন্ডারের এলপিজি হাওয়ার থেকে ভারী, কিন্তু এই প্রাকৃতিক গ্যাস হাওয়ার থেকে হালকা। ফলে লিক হলেও উড়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বড় কোনো বিপদের আশঙ্কা নেই। এমন অভিনব পরিষেবা পরখ করতে বেশ উৎসাহী এবং খুশি জলপাইগুড়িবাসী।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।